রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কথা বলবো সৌদি আরব নিয়ে। সৌদি আরবের বেশ কিছু কোম্পানি নিয়ে আজকে আমরা কথা বলবো, বেশ কিছু কাজ নিয়ে। এখানে সবচেয়ে সহজ কথা হলো মেডিকেল পুলিশ ক্লিয়ারেন্স যে সকল এজেন্টদের রেডি আছে, ভিসা হবে এক সপ্তাহের ভিতর, কোনো রিপ্লেসমেন্টের সুযোগ নেই। এবং এছাড়াও যদি কেউ 3 মাসের আকামা সহ, 6 মাসের আকামা সহ, 12 মাসের বা 15 মাসের আকামা সহ যারা সৌদি আরব যেতে চান ফ্রি ভিসা, তারাও যোগাযোগ করতে পারেন। এখানে যে কোম্পানিগুলো রয়েছে প্রতিটা কোম্পানিরই বয়স সীমা সর্বনিম্ন 21, উপরে 35, 40, 30, 32, এক একটা কোম্পানি এক একটা বেঁধে। আর ডিউটি 8 ঘন্টা, 10 ঘন্টা এবং রয়েছে 12 ঘন্টা পর্যন্ত। প্রথম যে কোম্পানির বিষয় নিয়ে কথা বলবো এটা হলো যে ইনজেকশন মন্ডি অপারেটর, অর্থাৎ আল রশিদ গ্রুপ কোম্পানিতে নেবে 1600 প্লাস 200 রিয়াল বেতন হবে। ফ্যাক্টরি ওয়ার্কার ক্লিনার যারা যাবে নাফ ইউনাইটেড অপারেশন কোম্পানিতে হবে 1200 প্লাস 200 এবং যারা হায়ার সোলামেন কোম্পানি যাবে তাদের 1200 plus 200। Restaurant waiter, cleaner, kitchen helper Al Motari group কোম্পানির নামে ভিসা হবে 1200 প্লাস 200 হবে। আবাসিক হোটেল ক্লিনার হবে মদিনা কিংবা মক্কা আবাসিক হোটেল ক্লিনার 1000 প্লাস 200 প্লাস ওটি থাকবে, 8 ঘন্টা duty. Food delivery man, car যারা চালাতে পারেন কারে দিতে পারেন, বাইক যারা চালাতে পারেন তারা বাইকে দিতে পারবেন। কোনো লাইসেন্সের প্রয়োজন নেই, তবে গাড়ি চালানো 100% জানা থাকতে হবে, না জানা থাকলে ওখান থেকে আবার ফেরত পাঠানো হবে। বেতন থাকবে 2050 প্লাস টিপস, আর মাসে 401টি ডেলিভারি দিতে হবে। আর construction labour, electrician, plumber, mason, fitter, shuttering contractor, এটা মাপস ডেভেলপার কন্ট্রাক্টিং কোম্পানি 1000, 1300, 1300 প্লাস 300 ওটি। এই হলো সুযোগ সুবিধাগুলো। আপনারা যারা যেতে যাবেন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি নাম্বার ইমো রয়েছে, ইমোতে যোগাযোগ করতে পারেন। অগ্রিম কোনো পেমেন্ট নাই। আপনারা প্রথম পাসপোর্ট ছবি, এনআইডি কার্ড, ছবিটা অবশ্যই ল্যাব প্রিন্টের ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, 10 কপি ছবি এবং 10,500 টাকা মেডিকেল ফি। মেডিকেল ফিট করা হওয়ার পরে প্রথম আপনি পুলিশ ক্লিয়ারেন্স নিজ থানা থেকে এনে জমা দিতে হবে। তারপর আমরা মোফা করব। মোফা হওয়ার পর অনলাইন হওয়ার পর প্রথম পেমেন্ট দিতে হবে। প্রথম পেমেন্ট থেকে শুরু করে 35 থেকে 40 দিন লাগবে ফ্লাইট হতে। প্রথম পেমেন্ট দিতে হবে 2 লক্ষ টাকা। দ্বিতীয় ধাপের পেমেন্ট দেবেন আপনি এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পর 1 লক্ষ, বাকিটা ফ্লাইটের পূর্বে ক্লিয়ার করতে হবে। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন।